নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতিতে তালের pora pitha recipe. হয়তো আগেকার দিনের ঠাকুমা দিদারা যেভাবে তৈরি করতো সেই রকমভাবে বানিয়ে দেখানো সম্ভব হয়ে ওঠে না, তবে গ্যাসের চুলায় খুবই অল্প উপকরণে একেবারেই সেই ঐতিহ্যবাহী তালের পোড়া পিঠার রেসিপি আপনারাও বানিয়ে নিতে পারেন। মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যে তৈরি করে পরিবেশন করতে পারবেন। এই পিঠা তৈরির জন্য না লাগবে কোনো রকম উনুন আর না লাগবে কিছু, শুধুমাত্র গ্যাসের চুলায় এই রকম সহজ পদ্ধতিতে আজকের এই পোড়া পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ রইল একটা লাইক, কমেন্ট আর শেয়ার করার জন্য। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। পোড়া পিঠা তৈরির জন্য প্রথমেই লাগবে আমাদের মেন উপকরণ তালের কাঁধ। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়ে নিলাম তালের কাঁধ। এবার ওই মেজারমেন্ট কাপেরই হাফ কাপ নিয়ে নিচ্ছি জাল করে ঘন করে নেওয়া লিকুইড দুধ। এবার একই সাথে অ্যাড করে দেব এখানে হাফ কাপ চিনি। এখানে কিন্তু মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি অ্যাড করেছি, মানে 160 গ্রাম। মিষ্টিটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন আপনারা কতটুকু মিষ্টি পছন্দ করেন। এবার আমি এই তিনটে উপকরণ 2 থেকে 3 মিনিট ভালো করে মিক্স করে নেব। 2 থেকে 3 মিনিট ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখবেন চিনির দানাগুলো যেন একেবারে এর সঙ্গে ভালো মতো মিশে যায়, তাহলে কিন্তু এই পোড়া পিঠেটা খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এবার আমি এটাকে ভালো করে মেশানোর পর দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে কিন্তু এর ঘনত্ব বেড়ে গেছে, মানে পাতলা হয়ে গেছে। এবার আমি এর সাথে অ্যাড করে দেব ওই 1 কাপ মাপ করে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি, আর চালের গুঁড়োটা একটু দানা দানা করে গুঁড়ো করে নিতে হবে। এবার দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, একটু এলাচের গুঁড়ো আর সাথে 1 টেবিল চামচ ঘি। আর এখানে কিন্তু চালের গুঁড়োটা না, শুকনো চালের গুঁড়ো কিন্তু আমি এখানে তৈরি করে নিয়েছি, কোনো রকম জলে ভেজানোর পর চালের গুঁড়োটা দিইনি। একেবারেই কিন্তু যেভাবে বাজার থেকে কিনে আনা হয় শুকনো চালের গুঁড়ো, ঠিক সেই রকমটাই ব্যবহার করেছি। কোনো রকম চালটাকে ভিজিয়ে সেটাকে জল ঝরিয়ে শুকিয়ে গুঁড়ো করতে হবে না, শুধুমাত্র আতপ চালটাকে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেবেন। আর একটু যেন দানা দানা থাকে খেয়াল রাখবেন। এই দানা দানা অংশগুলো পোড়া পিঠার মধ্যে থাকলে ভীষণ ভালো লাগে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আর এই পোড়া পিঠার ব্যাটারটা তৈরির সময় শুধুমাত্র খেয়াল রাখবেন মেজারমেন্ট কাপ বা বাটি মাপ করে যেন প্রত্যেকটা উপকরণ যেভাবে বলেছি ঠিক সেইভাবে নেওয়া হয়, তাহলে কিন্তু পারফেক্ট হবে। অনেক সময় হতে চায় না এই পোড়া পিঠা। তো দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেলে এটাকে আমি 10 মিনিটের জন্য জাস্ট ঢেকে রেস্টে রাখছি। এখন আমি এই পোড়া পিঠা তৈরির জন্য যে পাত্রর মধ্যে এই পোড়া পিঠাটা তৈরি করব সেই পাত্রটাকে রেডি করে নিচ্ছি। এদিকে আমি নিয়েছি কেক টিন। কেক টিন যদি না থাকে আপনারা যে কোনো পাত্রের মধ্যে চায়ের সসপ্যানে কিংবা যে কোনো অ্যালুমিনিয়াম বাটির মধ্যেও তৈরি করতে পারবেন খুবই সহজে। তো দেখুন তার মধ্যে আমি একটুখানি ঘি ভালো মতো নিচের দিকটা লাগিয়ে নিলাম। এতে না পোড়া পোড়া যে স্মেলটা ঘিয়ের খুব ভালো লাগে। আর এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা কলা পাতা। তো কলা পাতা দিয়ে আমি এখানে কিন্তু এই কেক টিনটাকে না কভার করে দেব। কেক বেক করার জন্য ঠিক যেভাবে আমরা এই কেক টিনটাকে বাটার পেপার দিয়ে কভার করে নিই, ঠিক সেইভাবে দেখুন আমি চারিদিকে কলা পাতা দিয়ে কভার করছি। আর আসল কিন্তু পোড়া পিঠের স্বাদ গন্ধ আনতে গেলে অবশ্যই করে এইভাবে কলা পাতা দিয়েই পিঠেটা করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে, এর ফ্লেভার স্বাদ দুটোই পাবেন, একেবারে হারিয়ে যাওয়া সেই পুরনো দিনের স্বাদ কিন্তু ফিরে পাবেন। তো দেখুন কলা পাতার ওপর কিন্তু আমি আবারও একটুখানি ঘি ভালো করে ব্রাশ করে নিলাম আর এই মোল্ডটাকে রেডি করে সাইডে রেখে দিলাম। এদিকে যে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছিলাম, ব্যাটারটাও কিন্তু 10 মিনিট হয়ে গেছে রেস্টে রাখা। এখন ব্যাটারটাকে আবারও ভালো করে একটুখানি দেখুন মিশিয়ে নিচ্ছি। যেহেতু চালের গুঁড়ো দিয়ে আমি এইভাবে রেখেছিলাম, একটু ঘনত্ব কিন্তু বেড়ে যায়, তো এখানে কিচ্ছু অ্যাড করতে হবে না, এইভাবেই কিন্তু থাকবে। এটাকে জাস্ট একটু মিশিয়ে নিতে হবে। তারপর এখানে কিছু ড্রাই ফ্রুটস আমার পছন্দসই আমি এখানে অ্যাড করলাম। আছে নারকেল কুচি, কাজু কুচি, আমন্ড কুচি আর তার সাথে বেশ কয়েকটা কিশমিশ। এখানে হাতের কাছে আপনাদের যে ড্রাই ফ্রুটস থাকবে সেগুলো অ্যাড করতে পারেন পছন্দসই। এবার দেখুন ভালো করে ব্যাটারের মধ্যে এই ড্রাই ফ্রুটসগুলোকে মিশিয়ে নিতে হবে। পোড়া পিঠের ব্যাটার কিন্তু একদম রেডি। এটাকে যে কেক মোলটা রেডি করেছিলাম তার মধ্যে আমি দিয়ে দেব। সম্পূর্ণ ব্যাটারটা দেওয়া হয়ে গেলে ওপরের অংশটাকে একেবারে সমান করে সুন্দর করে সাজিয়ে নেব। এবার আমি ওপর থেকে দেখুন ভালো করে এটাকে সেট করে দিচ্ছি। এখন আমি ওপর থেকে কয়েকটা কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। এটা আপনাদের যদি পছন্দ হয় দেবেন, না হলে নাও দিতে পারেন। ভিতরে যেহেতু অনেক কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করেছি তো এমনিতেই খেতে ভালো হবে। তো দেখুন বন্ধুরা, কিশমিশ দেওয়া হয়ে গেলে এইবার এই যে সাইডের কলা পাতাগুলো আমি রেখেছি এটাকে কিন্তু কভার করে দেওয়ার জন্য, তো দেখুন দুই সাইড দিয়ে মুড়ে নিলাম, তারপর আবারও এই সাইডটাকেও মুড়ে দিলাম। এবার একটা টুথপিক দিয়ে ভালো করে এটাকে আটকে দিচ্ছি যাতে খুলে না যায়। এবার আমাদের এই টিনটা কিন্তু একদম রেডি পোড়া পিঠা তৈরির জন্য। এখানে আমি কড়াইয়ের মধ্যে তৈরি করব, তাই কড়াই নিয়ে নিচ্ছি আর একটা স্ট্যান্ড নিয়ে নিচ্ছি। আর কড়াইয়ের যে নিচের আঁচটা, আগুনের আঁচটা যেন খুব ভালোভাবে লাগে, তাই আমি কিন্তু এখানে স্ট্যান্ডটাকে দিয়ে দেখুন উল্টো দিক করে দিলাম। আর 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে বসিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে এর মধ্যে এই পোড়া পিঠার টিনটাকে সাবধানে বসিয়ে দিলাম। এবার আবারও ঢাকাটা বন্ধ করে দেব, দিয়ে প্রায় 30 থেকে 35 মিনিটের জন্য এইভাবে বসিয়ে বেক করে নেব। মানে কেক যেভাবে আমরা বেক করি ঠিক সেইভাবে। পিঠাটা ঠিকঠাক হয়েছে কিনা চেক করার জন্য একটা টুথপিক নিয়ে এইভাবে দেখে নিতে হবে। কাঠিটা ক্লিন আসছে মানে আমাদের কিন্তু পিঠাটা রেডি হয়ে গেছে। তবে একটু সুন্দর কালার আনার জন্য দেখুন সাইডে কড়াটাকে একটু নামিয়ে রেখে এখানে একটা রুটির মোটা তাওয়া গরম করে নিচ্ছি। খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আবারও কিন্তু কড়াইটা ওভেনে বসিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে ওপর থেকে এই গরম রুটির তাওয়াটা নিয়ে দিয়ে দিতে হবে, তাতে সুন্দর করে কিন্তু একটা গোল্ডেন কালার চলে আসবে এই পিঠার মধ্যে, আর একটা পোড়া পোড়া যে স্মেলটা চলে আসবে খুব তাড়াতাড়ি। তো এইভাবে কিন্তু আরও 15 মিনিটের জন্য আমি বসিয়ে রেখেছিলাম। 15 মিনিট পর দেখুন আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে এবার আমি এটাকে কিছুক্ষণ রাখার পর নামিয়ে নিচ্ছি। এই তাওয়াটা যেহেতু প্রচণ্ড গরম, খুব সাবধানে নামিয়ে নেবেন। আর দেখুন কলা পাতাটা কিন্তু ওপর থেকেও সুন্দরভাবে এটা পুড়ে পুড়ে এসছে। এখানে যে কাঠিটা লাগানো ছিল সেই কাঠিটাকে সরিয়ে খুলে নিলাম। আর এখানে যে কলা পাতাগুলো আছে ওপরের অংশটা একটুখানি খুলে চেক করে নিচ্ছি ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখুন একদম কিন্তু একটা ডিপ গোল্ডেন কালার চলে এসেছে। এখন এই কেক টিনটাকে আমি নামিয়ে নেব। যদি এর থেকে বেশি একটু পোড়াতে চান অবশ্যই করে আর একটু কিন্তু বেক করতে হবে, মানে ওই গরম তাওয়াটাকে আরও কিছুক্ষণ রেখে দিতে হবে। এর থেকে বেশি আমি চাইছি না, তাই নামিয়ে নিয়েছি। এখন এই পিঠের মোল্ডটাকে একটুখানি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে এটাকে মোল্ড আউট করে নেব, ঠিক যেভাবে আমরা কেক মোল্ড আউট করি ঠিক সেইভাবে। আর দেখুন কলা পাতাটা কত সুন্দরভাবে এখানে ছেড়ে দিয়েছে, কোনো কিছু কিন্তু নষ্ট হয়ে যায়নি। নিচের অংশটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। এর থেকে বেশি পোড়াতে যদি চান একটু পুড়িয়ে নিতে পারেন আপনারা আরও কিছুক্ষণ সময় রেখে। আমি এখানে কিন্তু এই রকমটাই ভালোবাসি, তাই এইভাবেই নামিয়েছি। এখানে যে পোড়া পিঠার স্বাদ গন্ধ আমি পাচ্ছি, সত্যি বলছি নিজে কখনো না বানালে বিশ্বাস করতে পারবেন না যে এতটা লোভনীয় আর এত সুন্দর খেতে হয় এই পোড়া পিঠে। ঠিক ঠাকুমারা আগেকার দিনে যেভাবে বানাতো, বৃষ্টির দিনে এই রকম শ্রাবণ মাসের সন্ধ্যায় পোড়া পিঠে খাওয়ার মজাই কিন্তু আলাদা। ঠিক রান্না হয়ে যাওয়ার পর ওই কাঠের উনানের মধ্যে পোড়া পিঠা বানিয়ে রাখতো, আর আমরা সকালবেলা সন্ধেবেলা এই পোড়া পিঠা খেতাম। কী যে স্বাদ গন্ধ, সত্যি আজও কিন্তু ভোলার নয়। তবে সেইভাবে হয়তো কাঠের উনানের আগুনের মধ্যে পুড়িয়ে সেই পিঠা বানানো এখন আর সম্ভব হয়ে ওঠে না। তবে গ্যাসের চুলায় এই সহজ পদ্ধতিটা আপনারাও তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেতে একদম ভুলবেন না। ভালো লাগলে রেসিপিতে একটা লাইক করবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।